এই রাস্তা ধরেই যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো যে ওই যে দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন আইন 2018 মেনে চলুন। এখন কথা হচ্ছে, আমার প্রশ্ন যে সড়ক পরিবহন আইন এই 2018 এইটা তো আমি জানিই না, তাহলে মানব কিভাবে? এটা পাওয়া যায় কোথায়? মানুষ তো আর শিখে বড় হয় নাই, কিংবা স্কুল কলেজে এটা শিখে নাই, হ্যাঁ, কিংবা আমাদেরকে এটা কোনো জায়গা থেকে শেখানো হয় নাই, তাহলে এটা আমরা মানব কিভাবে? এটা মানার জন্য তাকে জানতে হবে। কিন্তু লেখা দেওয়া আছে সড়ক পরিবহন আইন 2018 মেনে চলুন। তো এখানে আমার দুইটা সাজেশন আছে। এক, বাংলাদেশ থেকে যখন কোনো যানবাহন বিক্রি করা হয় তখন সেই যানবাহন কর্তৃপক্ষ সড়ক পরিবহন আইন 2018-র একটা কিন্তু ছোট গাইডলাইন দিতে পারে। তারা ছোট একটা পুস্তিকা আকারে কিংবা একটা লিফলেট আকারে সংক্ষেপে আমাদেরকে এটা প্রোভাইড করতে পারে এবং এটা বাধ্যতামূলক করা উচিত যে আপনি যখন একটা গাড়ি কিনছেন, এই নেন এই রাস্তার আইন, এটা জেনে শুনে তারপরে চালাবেন। এবং বিভিন্ন রকমের সংকেত বা বিভিন্ন রকমের হচ্ছে ওই গাড়ির কিন্তু কাগজপত্র দেয়া থাকে আমাদের, ওর সাথে জাস্ট একটা আইনের কপি অ্যাড করলেই হয়ে যায়। এবং এর সাথে আর একটা পরামর্শ হচ্ছে, যখন আমরা লাইসেন্স করি গাড়ির, নিজের ড্রাইভিং লাইসেন্স বলেন বা হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন, তখন কিন্তু এই বিআরটিএ থেকে আমাদেরকে একটা কপি প্রোভাইড করতে পারে। এটা সরকারের পক্ষ থেকে করা উচিত। তো তাহলে কিন্তু আমরা আইনটা সম্পর্কে জানবো, আর জানার পরেই তাহলে মানতে পারবো। তো আশা করি বিষয়টা সবাই শেয়ার করবেন এবং এটা সবার দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত। দেখা নাও হতে পারে পরের ভিডিওতে। Bye bye.